হ্যালো দর্শক, উড়ন্ত বাজ পাখি এমিলিয়ানো মার্টিনেজ আরও একবার আর্জেন্টিনাকে এনে দিল জয়। জয় পেয়েই কোপা আমেরিকার সেমিতে উঠল আর্জেন্টিনা। দর্শক, মার্টিনেজের দুর্দান্ত পারফরম্যান্স নজর কেড়েছে বিশ্ব ফুটবল মঞ্চের। এমন গোলকিপার যেন জীবনেও দেখিনি। দেশে বিদেশে ছোট বড় সবার মুখে শুধু বিশ্বসেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের প্রশংসা। বিশ্বের মাঠে এমিলিয়ানো মার্টিনেজের মতো এমন গোলকিপার যেন খুঁজে পাওয়াই মুশকিল। কোপা আমেরিকার ১০০ বছরের ইতিহাসে এমন গোলকিপার আগে কেউ দেখেনি, যা ইকুয়েডরের বিপক্ষে প্রমাণ করে দিল এমিলিয়ানো মার্টিনেজ। এবার কোপা আমেরিকার শুধু প্রশংসা আর প্রশংসা, প্রশংসাতেই যেন ডুবছে তিনি। দর্শক, আর্জেন্টাইন এই বিশ্বসেরা গোলকিপারকে অনেকেই উড়ন্ত বাজ পাখি বলেও আখ্যা দিয়েছে। টাইব্রেকারে গোল ঠেকানোর রাজা তিনি। দর্শক, আর্জেন্টিনা ম্যাচে ড্র করলে টাইব্রেকারে এই বাজ পাখির দেখা যায় ভেলকি। ইকুয়েডরকে যেন কাঁদিয়েই ছাড়লেন তিনি। দুর্দান্ত আর্জেন্টিনা ৪ ম্যাচ অপরাজিত থেকে সেমিতে গেল। দর্শক, আপনাদের মতামত কি? এবারও কি আর্জেন্টিনা কোপা আমেরিকায় জিতবে নাকি হারবে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।